নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় প্রয়াগরাজ কেন তীর্থ মধ্যে রাজতুল্য শ্রেষ্ঠ তীর্থস্থান, জানা আছে কি? তো চলুন শুনে নেওয়া যাক। সনাতন ধর্মে প্রয়াগ হল শ্রেষ্ঠতম তীর্থস্থান। 51 পীঠের একটি পীঠও বটে। এখানে দেবী ললিতা হলেন অধিষ্ঠাত্রী দেবী এবং ভৈরব হলেন ভব। পিতামহ ব্রহ্মা প্রয়াগধামে অশ্বমেধ যজ্ঞের দ্বারা বেদ লাভ করেন। এই জন্য প্রয়াগের বাসুকী হ্রদ পর্যন্ত ক্ষেত্রটিকে প্রজাপতি তীর্থক্ষেত্র বলে। তাই প্রয়াগ তীর্থরাজ। শাস্ত্রমতে ষষ্ঠী সহস্র ধনুর্ধর যক্ষ সব সময় গঙ্গাকে পাপীর স্পর্শ থেকে রক্ষা করেন। স্বয়ং সূর্য নারায়ণ যমুনাকে রক্ষা করেন, আর গঙ্গা যমুনার সঙ্গমস্থলে রক্ষক হয়ে সদা সেখানে বিরাজ করেন কে? ভগবান বিষ্ণু প্রয়াগ মণ্ডলে সব সময় থাকেন, তাই অল্প মাত্রায় পাপ ক্ষয় হয়। কিন্তু দর্শন, স্পর্শ ও মৃত্তিকা গায়ে মাখলে মানুষ সব রকম পাপ থেকে মুক্ত হয়। যদি ব্যাধিগ্রস্ত, হীন জাতি বা ক্রুদ্ধ অবস্থায় কোনো ব্যক্তি প্রয়াগে দেহত্যাগ করে, তাহলেও সে বহুকাল স্বর্গে বাস করে। গঙ্গা যমুনা সরস্বতীর মিলনের প্রয়াগধাম হল ত্রিবেণী সঙ্গম। এই ক্ষেত্রে স্নান করলে তা সর্বতীর্থের ফলপ্রাপ্তি হয়। তীর্থ তিন প্রকার: ভৌমতীর্থ, জঙ্গম তীর্থ ও মানস তীর্থ। যে স্থান প্রকৃতগতভাবে আধ্যাত্মিক শুদ্ধ এবং মুনি ঋষি সাধু সন্ন্যাসীদের তপক্ষেত্র, তা হল ভৌমতীর্থ। ধর্মনিষ্ঠ তপশক্তি সম্পন্ন ব্রহ্মবিদ মহাত্মারা হলেন চলমান জঙ্গম তীর্থ বা সচল তীর্থ এবং সাধু সন্তদের মানুষের দিব্য ভাব যার দ্বারা চৈতন্য হয়, সেই মনঃশুদ্ধি হল মানস তীর্থ। প্রয়াগধামে এই তিন তীর্থের মিলিত ভাব সদা বিরাজমান। অক্ষয়বটকে প্রয়াগের রক্ষাকারী দেবতা বলা হয়। ভগবান বিষ্ণুর কায়াধারী বেণীমাধব বলে তিনি পূজিত হন। লোকবিশ্বাস, অক্ষয়বটের মূল দেশে অধিষ্ঠান করছেন পিতামহ ব্রহ্মা। ভগবান বিষ্ণু রয়েছেন মধ্যস্থলে বেণীমাধব রূপে এবং ভগবান শিব রয়েছেন সর্বোচ্চ স্থানে। সমুদ্র মন্থনে যে 14টি ঐশী সম্পদ পাওয়া গিয়েছিল, তার মধ্যে স্বর্গীয় ইচ্ছা পূরণকারী গাছ বা কল্পবৃক্ষরূপে অক্ষয় বটকে মনে করা হয়।
প্রাচীন শাস্ত্র অনুসারে অক্ষয় বটকে সকল রকমের সাফল্য প্রদানকারী আধ্যাত্মিক শক্তি কেন্দ্র বলে মনে করা হয়। এটাও বিশ্বাস করা হয় যে লঙ্কা জয় করে অযোধ্যার ফেরার পথে মর্যাদা পুরুষোত্তম শ্রীরাম সহধর্মিণী সীতা এবং ভ্রাতা লক্ষ্মণকে নিয়ে পুষ্পক বিমানে চড়ে অক্ষয় বট দর্শন করতে এসেছিলেন। শ্রীরামচন্দ্র, লক্ষ্মণ ও সীতা দেবী অক্ষয় বটকে পুজোও করেছিলেন। অতি প্রাচীনকাল থেকেই আর্যরা কুম্ভযোগকে সর্বোত্তম ও সাক্ষাৎ মুক্তিপ্রদ যোগ বলে মান্যতা দিয়েছেন। অমৃতময় কুম্ভযোগের মহাপুণ্য লগ্নে তীর্থরাজ প্রয়াগকে দর্শন, স্পর্শ ও স্নান ও দানে বিশেষ ফললাভ হয়। মনের মলিনতা কাটে, পাপ মুক্তি ঘটে। বিভিন্ন পুরাণেও এই কথার সমর্থন মেলে। তাই মুক্তিকামী মানুষ মহাকুম্ভের যোগে এখানে মুক্তি স্নান করেন। প্রয়াগের ত্রিবেণী সঙ্গমে কুম্ভযোগ চলার সময় যদি কেউ স্নান ও জল পান করেন, তাহলে সে সব রকম পাপ ও মনের কলুষতা থেকে মুক্ত হয়। মহর্ষি মার্কেন্ডেয় মুনির কাছে প্রয়াগের দিব্য মাহাত্ম্য শ্রবণ করে যুধিষ্ঠির সহ পঞ্চপাণ্ডব স্বজন ও প্রিয়জন হত্যার পাপ থেকে মুক্ত হন। কুম্ভে প্রয়াগ মাহাত্ম্য শোনাও অতি পুণ্যকর্ম। তীর্থরাজ প্রয়াগের বিস্তার 5 যোজন। এখানে প্রবেশের সঙ্গে সঙ্গেই মানুষ অশ্বমেধ যজ্ঞের ফল পান। প্রয়াগের প্রজাপতি ক্ষেত্রটি বিশেষ মহত্বপূর্ণ। স্থানীয় প্রতিষ্ঠান নামক এলাকা থেকে বাসুকী হ্রদ পর্যন্ত অঞ্চলটি হল প্রজাপতি ক্ষেত্র। এখানে স্নান করলে পাপ মুক্তির সঙ্গে পুনর্জন্ম রহিত হয় এবং পরম সুখে স্বর্গবাসও অবশ্যম্ভাবী। ভারতের সর্বপাপ হরণকারী সর্বতীর্থ প্রয়াগের এই প্রজাপতি ক্ষেত্রটিতে অবস্থান করেন। প্রয়াগে 5টি কুণ্ড আছে। এর মধ্যে জাহ্নবী কুণ্ডে মা গঙ্গা সদা বিরাজ করেন। প্রয়াগে প্রবেশ আর জাহ্নবী কুণ্ডে স্নানের ফলে মানুষ সব পাপ থেকে মুক্ত হয়। যতদূর স্থান থেকেই তীর্থরাজ প্রয়াগকে স্মরণ করা হোক না কেন, মানুষ দেহত্যাগের পর ব্রহ্মলোকে গমন করেন। এটি ঋষি বাক্য। প্রয়াগের ত্রিবেণী সঙ্গমে স্নান, দর্শন ও সাধ্য অনুসারে দান দেবতা ও পিতৃপুরুষের প্রসন্নতা বর্ধন করে। তাদের আত্মার ঊর্ধ্বগতি প্রাপ্তি এবং শেষে মুক্তিও হয়।
মাঘ মাসে সূর্যের মকর রাশিতে অবস্থানকালে তীর্থরাজ প্রয়াগের গঙ্গা যমুনা সঙ্গমে 6,06,000 তীর্থ ও নদী মিলিত হয়। এই সময় প্রয়াগ সঙ্গমে স্নান আরও অনেক মাহাত্ম্যপূর্ণ ও শুভ ফলদায়ক। এই সময় যদি গ্রহণ হয় তাহলে স্নানের মাহাত্ম্য অনেক গুণ বৃদ্ধি পায়। প্রয়াগের দশাশ্বমেধিক স্থানে মাঘ মাসে স্নান করলে মানুষ ধনী, রূপবান, ধার্মিক ও দাতা হয়ে থাকে। প্রয়াগ তীর্থের ত্রিবেণী সঙ্গমে যদি কেউ কুম্ভযোগ চলার সময় এই তীর্থের মাহাত্ম্য চিন্তা করে স্নান করেন, তার ইহকাল ও পরকালের অসীম কল্যাণ সাধিত হয়। কারণ ওই সময় এখানে উপস্থিত দেবতা ও মুনি ঋষিগণ সূক্ষ্ম শরীরে অবস্থান করেন এবং দিব্যদৃষ্টি দিয়ে স্নানকারী ভক্তকে দেখেন। তাদের মঙ্গলময় দিব্যদৃষ্টিতে সেই ভক্ত অভিষিক্ত হয় আর জীবন মঙ্গলময় হয়ে ওঠে। নারদীয় ভক্তিসূত্রে বলা হয়েছে, তীর্থে কুর্বন্তি তীর্থানি, সুকর্মী কুর্বন্তি কর্মাণি, সচ্ছাস্ত্রী কুর্বন্তি শাস্তানি। প্রকৃত ভক্তরা তীর্থস্থানগুলি পবিত্র করেন, সকল কর্মকেই করেন মঙ্গলময়, আর শাস্ত্রগুলিকে সৎ শাস্ত্রে পরিণত করেন। ভক্তের হৃদয়ে যখন ঈশ্বরীয় প্রেমের সঞ্চার হয়, তখন সেই প্রেমিক ভক্তের সংস্পর্শযুক্ত স্থান পবিত্র হয়। এমনকি তীর্থস্থানও তাদের স্পর্শের জন্য সাগ্রহে প্রতীক্ষারত থাকে। এমনই একটি ঘটনা হল ভগবান শ্রী রামকৃষ্ণ মথুরবাবুর সঙ্গে 1863 ও 1868 খ্রিস্টাব্দে দুবার প্রয়াগ ও ত্রিবেণী দর্শন করেছিলেন। তিনি গঙ্গা যমুনা সঙ্গমে স্নান ও 3 রাত বাসও করেন। ঠাকুরের প্রয়াণের পর মা সারদা দেবী ঠাকুরের অবশিষ্ট কেশ প্রয়াগে গঙ্গা যমুনা সঙ্গমস্থলে বিসর্জন দেন। পরে সেই প্রসঙ্গে মা বলেছিলেন, ঠাকুরের চুল কি কম জিনিস? তার শরীর ত্যাগের পর যখন প্রয়াগ যায় তখন তার চুল তীর্থে দেওয়ার জন্যে সঙ্গে নিয়েছিলুম। গঙ্গা যমুনা সঙ্গমে স্থির জলের কাছে ওই চুল হাতে নিয়ে জলে দেব মনে করছি, এমন সময় হঠাৎ একটি ঢেউ উঠে ওটি আমার হাত থেকে নিয়ে আবার জলে মিলিয়ে গেল। তীর্থ পবিত্র হওয়ার জন্য তার চুল আমার হাত থেকে নিয়ে গেল। প্রয়াগ তীর্থ তাই জীবন্ত তীর্থ। জীব তার অনন্তকালের মধ্যে যদি কোনো একবার এই তীর্থ দর্শন, স্পর্শন, অবগাহন, পুজো, দান ও সংকল্প করে, তার জীবদ্দশায় ফলপ্রাপ্ত হয়।
জীবনান্তে মোক্ষ পর্যন্ত লাভ হয়। প্রয়াগের এত মহিমার কারণেই তীর্থভূমিটি হয়ে উঠেছে প্রয়াগরাজ। তীর্থমধ্যে রাজতুল্য শ্রেষ্ঠ তার গৌরব। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই করবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।